হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটা টপিকস নিয়ে, সেটি হচ্ছে কি Narration। তো এই Narration নিয়ে অনেকের একটা প্যারেশান থাকে। তো আমরা আজকে মানে এমনভাবে আজকের ক্লাসটা নিব বা আজকের ক্লাসটা এমনভাবে আলোচনা করব যেন Narration নিয়ে তোমাদের যত রকমের প্যারেশান আছে সকল প্যারেশান সমাধান হয়ে যায়। তো Narration নিয়ে আমরা যখন আলোচনা করতে যাব, প্রথমে আমরা একটা জিনিস জেনে নিই যে আসলে Narration বিষয়টা কি। তো Narration হচ্ছে সাধারণত একজন বক্তার বক্তব্যকে ব্যক্ত করার উপায়, অর্থাৎ আমি একজন বক্তার বক্তব্যকে কিরকম ভাবে মানে প্রকাশ করব, এই যে প্রকাশ করার যে উপায়, এই উপায়কেই বলা হয় হচ্ছে Narration। এখন এই ন্যারেশনকে মানে ব্যক্ত করা বা হচ্ছে তুমি প্রকাশ করার পদ্ধতি হচ্ছে দুইটা, অর্থাৎ Narration দুই প্রকার। মানে তুমি একজন বক্তার বক্তব্যকে প্রকাশ করবা দুই ভাবে, তার মানে তোমার Narration হচ্ছে কি দুই প্রকার। তো Narration দুই প্রকার কি কি? একটা হচ্ছে ডিরেক্ট Narration, মানে আশা করি তোমরা মানে এই জিনিসগুলো একটু নোট করে নিও, আমি কিন্তু তোমাদের সুবিধার্থে যেন তোমাদের ক্লাসটা যেন বেশি লং না হয় এই কারণে হচ্ছে কি করছি, প্রত্যেকটা টপিকসকে আলাদা আলাদা করে আমি পয়েন্ট করে রাখছি। তো এই জিনিসটা হচ্ছে কি তোমাদের যেন এই জিনিসটা অসুবিধা না হয় এই জন্য করছি। তো তোমরা এই জিনিসটা হচ্ছে ভিডিওকে পজ করে এটাই কি করবা, নোট করে নিবা। মাস্ট বি নোট করতে হবে। এটা কোনো নাটক সিনেমা নয় যে তুমি শুধু নাটক সিনেমা দেখলে আর হচ্ছে শেষ হয়ে গেল, এটা হচ্ছে পড়ালেখা। তো that cause হচ্ছে তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা জিনিস নোট করতে হবে, খাতা কলম নিয়ে বসতে হবে। শুধু ভিডিওর দিকে তাকাই থাকলে আর পড়া শেষ হয়ে গেলে এমন কিন্তু হবে না। তো হচ্ছে কি Narration দুই প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট Narration আর একটা হচ্ছে কি ইনডাইরেক্ট Narration। তো ডিরেক্ট Narration হচ্ছে কি প্রত্যক্ষ উক্তি, এগুলোর একদম বিস্তারিত ব্যাখ্যা সহ আমরা একটু পরে জানতেছি। আর ইনডাইরেক্ট Narration হচ্ছে কি পরোক্ষ উক্তি। আমরা দেখতে পাচ্ছি এখানে মানে কথার মধ্যে মানে এই যে বাংলা অর্থের মধ্যে কিন্তু একটা মানে জিনিস লুকিয়ে আছে, সেটা হচ্ছে কি প্রত্যক্ষ মানে হচ্ছে কি সরাসরি, সরাসরি বলে দেওয়া, আর পরোক্ষ মানে কি একটু ঘুরেই পেঁচাই বলা। আমরা হচ্ছে এবার দেখবো যে কি ডিরেক্ট Narration। তো ডিরেক্ট Narration হচ্ছে কি বক্তার বক্তব্যকে হুবহু বা অবিকল ভাবে তুলে ধরা। ওই যে একটু আগে বললাম যে প্রত্যক্ষ মানে কি একদম ডিরেক্টলি বলে দেওয়া, তুমি বক্তার বক্তব্যকে একদম কোনো পেঁচাপেচি নাই, বক্তা যেমনি বলছে তুমি ওভাবে বলে দিবা, এটা হচ্ছে কি ডিরেক্ট Narration। আর ইনডাইরেক্ট Narration হচ্ছে কি তোমার বক্তার বক্তব্যকে একটু পরিবর্তন করে নিজের ভাষায়, মানে পরিবর্তন করে কি নিজের ভাষায় একটু মশলাপাতি লাগাইবা, লাগাই কি করবা প্রকাশ করবা, তখন সেটা হচ্ছে কি ইনডাইরেক্ট Narration। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারতেছো। এই যে এগুলো কিন্তু তোমাদেরকে নোট করতে হবে, এই কারণে আমি লিখে রাখছি আগে ভাগে, যেন তোমাদের একটু অসুবিধা না হয় বা সময় বেশি যেন না লাগে এই জন্য। তো এখন হচ্ছে কি আমরা এই পরিবর্তন করতে গেলে সাধারণত পরিবর্তনটা আমরা স্বাভাবিকভাবে করে কি থেকে ডিরেক্ট ন্যারেশনকে ইনডাইরেক্ট ন্যারেশনে পরিবর্তন করি। বিষয়টা একটু আবারও ক্লিয়ার করে দিচ্ছি। ডিরেক্ট ন্যারেশনকে কোথায় পরিবর্তন করি, ইনডাইরেক্ট Narration আমরা পরিবর্তন করি। এখন মাঝে মধ্যে এই জিনিসটা কিন্তু তোমার প্রশ্নের মধ্যে মানে একটা আলাদা করে গ্রামাটিক্যাল Narration টপিক ছাড়াও তোমার আরেকটা জায়গায় আসে, সেটা হচ্ছে কি এই পাংচুয়েশন মার্কস। পাংচুয়েশন মার্কসে কিন্তু তোমার উল্টা হয়, অর্থাৎ ইনডাইরেক্ট থাকে তোমাকে, মানে ডিরেক্ট ন্যারেশনে কিন্তু কমা কোটেশন থাকে, আর ইনডাইরেক্ট ন্যারেশনে কিন্তু এরকম ভাবে কমা কোটেশন থাকে না। তো হচ্ছে ইনডাইরেক্ট ন্যারেশনে কমা কোটেশন গুলো থাকবে না, তোমাকে ইনডাইরেক্ট থেকে কি করবে, ডিরেক্ট নিতে হবে। তো এখন এই বেশিরভাগই কিন্তু এটাই হয় যে ডিরেক্ট ন্যারেশন থেকে আমরা ইনডাইরেক্ট ন্যারেশনে নিব। তো ডিরেক্ট ন্যারেশন থেকে ইনডাইরেক্ট ন্যারেশন নিতে হলে তোমাকে আগে ডিরেক্ট ন্যারেশনের যে স্ট্রাকচারটা, মানে ডিরেক্ট ন্যারেশনের বাক্যটা কিভাবে গঠিত হয়, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তো ডিরেক্ট ন্যারেশনের একটা বাক্যের গঠন হচ্ছে, যেমন আমি এখানে একটা বাক্য লিখলাম he said to me, এখানে একটা কমা থাকে, এই যে একটা কমা আছে এখানে দেখো, কমা দেওয়ার পরে এখানে ডাবল কোট দেওয়া হয়, ডাবল কোট দিয়ে আরো একটা বাক্য লেখে দে প্লে ফুটবল, এখানে আবার ডাবল কোট ক্লোজ করেছে। তা আমরা দেখতে পাচ্ছি দুইটা অংশ হলো, একটা হচ্ছে কি যে কমার আগের অংশ আর একটা হচ্ছে কমার পরের অংশ। কমার আগের অংশ যেটা সেটাকে বলা হয় রিপোর্টেড ভার্ব। আমি আবারও বলছি, কমার আগের অংশ যেটা সেটাকে বলা হয় কি রিপোর্টেড ভার্ব, আর কমার পরের অংশকে বলা হয় কি রিপোর্টিং ভার্ব। আর কমা যেটা মানে কমা, এই যে কোটেশন আর কমা, এই দুই তিন এই মানে এই দুইটাকে মানে বা সবগুলোকে কম্বাইনলি ভাবে বলা হয় ইনভার্টেড কমা। আমি তোমাদেরকে আবারও বলছি, এগুলা মাস্ট বি নোট করতে হবে, সব প্রত্যেকে নোট করে নিবে। আজকে আমি Narration তোমাকে একদম গুলিয়ে খাওয়াই দিব, তুমি আর জীবনে Narration পড়া লাগবে না, মানে আজকের ক্লাসটা একটু ভালো করে বুঝো। এরপরে হচ্ছে আমরা ন্যারেশনের যে পরিবর্তনগুলো, এই যে আমরা এখানে মানে পুরো একটা বাক্য দেখলাম ন্যারেশনের, এই ন্যারেশনের এখন কিন্তু চলে আসতেছে আসল খেলা, আমরা এখন পরিবর্তন শিখবো। এই জিনিসটা মানে এই এখন থেকে একটু মনোযোগ সহকারে দেখো, এতক্ষণ পর্যন্ত যা একটু দানায় ফানায় করছে, এখন কিন্তু আর এটা হবে না। এখানে হচ্ছে কি ডিরেক্ট Narration পরিবর্তন করতে গেলে তোমাকে সর্বপ্রথম পরিবর্তন করতে হবে সেইড। সেইড কোনটা? এই যে এটা, এইটা, এই ওয়ার্ডটা তোমাকে পরিবর্তন করতে হবে, এই ওয়ার্ডটার পরিবর্তন তোমাকে জানতে হবে। তারপরে টু বসবে না, টু কোন জায়গায়? এই যে টু, এটা একদম কিক আউট মেরে মানে একদম মাঠের বাইরে ফেলে দেবো, মানে এটা আর এখানে বসবে না, এটা এখানে থাকবেই না। তারপর হচ্ছে কি ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা যেগুলো আছে এই কমা কোটেশন গুলো উঠে যাবে মাঝখানে, যেহেতু কমা কোটেশন গুলো কি করছে, এই যে রিপোর্টেড ভার্ব আর রিপোর্টিং স্পিচকে মাঝখানে তারা একটা দেওয়াল বানিয়ে দুইটাকে আলাদা করেছে। আর যখন তুমি ইনভার্টেড কমাকে উঠিয়ে দিবে তাহলে তোমাকে এখানে ওয়ার্ড বসাইতে হবে, এইখানে ইনভার্টেড কমা উঠিয়ে একটা ওয়ার্ড তোমাকে বসাতে হবে। তারপর হচ্ছে কি পার্সনের পরিবর্তন, প্রত্যেকটা বাক্যে পার্সন থাকে। এই রিপোর্টিং স্পিচে, রিপোর্টিং স্পিচ যেটা, ঠিক আছে, এই রিপোর্টেড স্পিচে আমাদের একটা কি থাকবে, এই পার্সন আছে, ঠিক আছে, এই পার্সনটার পরিবর্তন হবে। এটা হচ্ছে এখানে দেই আছে বা অন্য কোনো কিছু থাকতে পারে, সমস্যা নাই, আর যাই থাকবে আমরা পরিবর্তন শিখবো ইনশাআল্লাহ, আমরা খুব ভালো করে এটা করে ফেলবো। এরপর হচ্ছে টেন্সের পরিবর্তন, এই যে দেখো টেন্সের পরিবর্তন 5 নম্বরে। টেন্সের পরিবর্তন কি, যেমন হচ্ছে প্রত্যেকটা বাক্যে কিন্তু টেন্স থাকে, কোনো বাক্যই কিন্তু টেন্স ব্যতীত গঠিত হয় না, তাহলে টেন্স থাকবেই, মানে কালের একটা বিবর্তন প্রত্যেকটা বাক্যের মধ্যেই আছে। তাহলে ওই বাক্যের মধ্যে, যেমন এই বাক্যটার মধ্যে এই যে প্লে মানে খেলে, তারা ফুটবল খেলে, দে প্লে ফুটবল, তারা কি ফুটবল খেলে। তাহলে এই যে ফুটবল খেলে, এই খেলা জিনিসটা হচ্ছে কি এখানে ভার্ব, এটা কাজ। তাহলে এই ভার্বের পরিবর্তন করতে হবে, মানে টেন্সের পরিবর্তন করতে হবে। তো এই টেন্সের পরিবর্তনটা আমরা এখানে শিখতে হবে বা করতে হবে এখানে।
তারপর হচ্ছে এটা খুব একটা মানে লাগে না, যদি বাক্যে থাকে তখন তুমি কাজ করতে হবে, ঠিক আছে? বাক্যে না থাকলে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। সেটা হচ্ছে কি ওয়ার্ড চেঞ্জিং, অর্থাৎ এমন কিছু ওয়ার্ড থাকে আমাদের বাক্যের মধ্যে। আমি তোমাদের জন্য এই বাক্যগুলোর একটা লিস্ট করে ফেলছি, মানে এই ওয়ার্ডগুলোর একটা লিস্ট করে দিয়ে ফেলছি, তোমাদেরকে একদম শেষে এই লিস্টটা দেখিয়ে দিব যে এই ওয়ার্ডগুলো থাকলে পরিবর্তন হবে, পরিবর্তিত ওয়ার্ডটা আমি লিখেছি। তো তোমরা মানে আশা করি বুঝতে পারছো যে আমাদের একটা ডিরেক্ট ন্যারেশনকে ইনডিরেক্ট ন্যারেশনে রূপান্তর করতে হলে ছয়টা পরিবর্তন করতে হয়। তো এই ছয়টা পরিবর্তন আমরা শিখতে হলে আমাদেরকে অবশ্যই সেন্টেন্স চিনতে হবে, কারণ রিপোর্টেড ভার্বের বা রিপোর্টিং ভার্বের এই যে সেইড এবং হচ্ছে কি ইনভার্টেড কমা, এগুলার পরিবর্তন করতে হলে তোমাকে এই যে রিপোর্টেড স্পিচের কি জানতে হবে, সেন্টেন্সটা কি, মানে এটা কি, কোন বাক্য, এটা কি বাক্য, কি ধরনের বাক্য, এই বাক্যের উপর নির্ভর কিন্তু করে কিন্তু পরিবর্তনটা হবে। তাহলে এই বাক্যটা আমাদেরকে জানতে হবে যে এটা কি বাক্য, রিপোর্টেড স্পিচে যে বাক্যটা আছে এটা কি বাক্য, এই বাক্যটা আমাদেরকে জানতে হবে। তাহলে এখন এই বাক্য চেনার উপায়, মানে কিভাবে আমরা বাক্য চিনবো, সাধারণত আমরা জানি যে হচ্ছে বাক্য হচ্ছে 5 প্রকার। তাহলে ওই 5 প্রকার বাক্য আমরা কিভাবে চিনবো? তো এই সাধারণত হচ্ছে সেন্টেন্স চেনার একটা মানে ইয়ে চলে আসছে তোমাদের জন্য, মানে একদম খানার প্লেট চলে আসছে। তোমরা কিন্তু এখন এটা দেখলে বা এটা মনে রাখতে পারলে প্রত্যেকটা সেন্টেন্স দেখলেই বলে ফেলতে পারবো, ও মা এটার নাম মনে হয় এটা, তুমি নাম ধরে রাখে তো নিয়ে আসতে পারবো, এটা তো অ্যাসার্টিভ সেন্টেন্স। তো এখন আমরা এই অ্যাসার্টিভ সেন্টেন্স এটা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য হচ্ছে একদম সিম্পল জিনিস, তুমি তো নাউন বা প্রোনাউন জানো, কোনো কিছুর নামই হচ্ছে নাউন, আর নামের পরিবর্তে কোনো কিছু বসালে সেটা প্রোনাউন। এই নাউন অথবা প্রোনাউন দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় সেটা হচ্ছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স, একদম সিম্পল জিনিস। আর আমি এর আগে মানে বাকি বাক্যগুলো বোঝানোর আগে দুইটা জিনিস ক্লিয়ার করে দিই। যখন তুমি বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন দেখবে, যে এরকমই যে আমি দেখো আমি এখানে কলম রাখছি, যেখানে যদি কি থাকে এরকম প্রশ্নবোধক চিহ্ন থাকে, তখন তুমি কি করতে হবে, মানে ওইটাকে বলে দিতে হবে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে এটার আর কোনো নাম নেই, তাকে তুমি ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে একদম আদর করে ডাক দিবা, সে তোমাকে জবাব দিবে। তো এখন হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি যদি এরকমই যে এটাকে বলা হয় আশ্চর্যবোধক চিহ্ন, মানে মাঝে মধ্যে আমরা অনেক কিছু দেখে অবাক হয়ে যাই না, অবাক হয়ে আমরা বলি, যেমন একটা ফুল দেখলে বলি কি wow this is a beautiful flower. তো এই যে মানে আমরা এই যে ফ্লাওয়ার দেখে কি বললাম, এটা অবাক হইলাম না? তো এই অবাক হইলে এরকম আশ্চর্যবোধক বাক্য হইলে বা এই চিহ্নটা থাকলে, চিহ্ন দ্বারা এটাই বোঝাই, এটা থাকলে আমরা বুঝবো কি সেটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। তো এই চিহ্ন দুইটা ব্যতীত মানে অন্য বাক্যগুলো হচ্ছে একটু ভিন্ন রকম, ওগুলোর মধ্যে ফুল স্টপ থাকে, শেষে ফুল স্টপ থাকে। তো এর মধ্যে হচ্ছে কি নাউন বা প্রোনাউন, মানে এরকম চিহ্ন থাকলে, এটা এই চিহ্ন থাকলে বুঝবো যে এটা প্রশ্নবোধক বা ইন্টারোগেটিভ সেন্টেন্স, আর এই চিহ্নটা থাকলে বুঝবো কি এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স, মানে এটার ব্যাপারে আর কোনো কথা নাই। আর বাকিগুলোর জন্য হচ্ছে ওই যে অ্যাসার্টিভ নাউন বা প্রোনাউন দ্বারা শুরু হলে সেটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স। আর যদি লেট প্লিজ ভার্ব, দেখো এই যে লেট প্লিজ ভার্ব, এই তিনটা ওয়ার্ড বা ভার্ব হচ্ছে অনেক ভার্ব আছে পৃথিবীতে, ভার্বের অভাব নেই, কোনো কিছু করা মানেই ভার্ব, তাহলে কাজ, তাহলে এইগুলো দ্বারা বাক্য শুরু হলে সেটা হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স।
ভার্ব দ্বারা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সও শুরু হয়, তবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি আছে? প্রশ্নবোধক চিহ্ন আছে। এই জিনিসটা তোমাকে বুঝে ফেলতে হবে। অপটেটিভ সেন্টেন্স, যদি কোথাও কোনো বাক্যে দেখো যে বাক্যটা শুরু হয়েছে মে দ্বারা, মে, MAY, মে, এই মে দ্বারা বাক্য শুরু হলে তোমাকে বুঝতে হবে সেটা অপটেটিভ সেন্টেন্স। আশা করি তোমরা সেন্টেন্স এখন চিনতে পারবা, সেন্টেন্স দেখলেই বলতে পারবে এটা কোন ধরনের সেন্টেন্স। তারপর হচ্ছে আমরা এখন আমাদের পরিবর্তনে চলে যাব। আমি বলছি কি, প্রথমে আমরা শিখবো কিসের পরিবর্তন? সেইডের পরিবর্তন। তো সেটের পরিবর্তনটা কি হিসাবে হয়? ওই যে রিপোর্টেড স্পিচ, মানে কমার পরের অংশ যেটা আছে, ওই পরের অংশের যে বাক্যটা আছে ওই বাক্যের উপর নির্ভর করবে। ওই বাক্যটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, আমি আবারও বলছি, ওই বাক্যটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, সেই ওয়ার্ডটাকে একদম কিক আউট করে আমরা কি বসাবো? টোল্ড বসাবো। বুঝছো তোমরা? এটা হচ্ছে কি টোল্ড বসাবো। তারপর হচ্ছে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, যদি সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে হয় তখন আমরা সেখানে ওই ইয়েটাকে, কাকে, সেইডকে, কাকে, সেইডকে আমরা কিক আউট করে কি করব? আস্কড বসাবো। তারপরে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে একটু ঝামেলা আছে। ইম্পারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে কি কোনো কিছু আদেশ করা, উপদেশ করা, অনুরোধ করা, মানে এরকম বিষয়বস্তুগুলো হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স। যদি কোনো বাক্যে মানে কোনো ইম্পারেটিভ বাক্যে কি বোঝায়, অর্ডার্ড বা আদেশমূলক কোনো কিছু বোঝায়, তখন আমরা এখানে কি বসাবো? অর্ডার্ড বসাবো। যদি উপদেশ মানে অ্যাডভাইসমূলক কিছু বোঝায় তখন আমরা সেখানে অ্যাডভাইসড বসাবো। রিকোয়েস্টেড, অনুরোধমূলক কিছু বোঝাইলে সেখানে আমরা রিকোয়েস্টেড বসাবো। এরপরে চলে আসবো আমরা অপটেটিভ। এটা কিন্তু আবারও বলছি আমি সেইডের পরিবর্তন, আমি বারবার করে বলতেছি, হয়তো তোমরা বিরক্ত হইবা। এটা কেন বলতেছি? কারণ যে তোমাদের যেন মানে মনোযোগটা যেন না হারায় এবং কি তোমরা যেন বুঝতে পারো যে আমরা কি করতেছি। উইশড বা প্রেড হবে কোথায়? অপটেটিভ সেন্টেন্সে সেইডের পরিবর্তে উইশড বা প্রেড হবে। এইখানে একটু বলে দিই, তুমি যদি নিজে কিছু চাও, মানে কখনো যদি কোথাও কোনো কিছু নিজে চাও, নিজে কারো কাছে কারো আশা করো, মানে ওইটা হবে কি উইশড। আর যখন একেবারে স্বয়ং আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবা তখন হচ্ছে প্রেড। তারপর হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্সে তুমি অনলি এক্সক্লেইমড বসাইলে হবে, মানে তুমি শুধু এই যে এক্সক্লেইমড এই ওয়ার্ডটা বসাই দিলে হবে, একদম মানে অল ওভার the time তুমি এক্সক্লেইমড বসাইলে হবে। কিন্তু মাঝে মধ্যে তোমার যদি মন না চায়, না আমি একটু পরিবর্তন করে কাজ করবো, তুমি যদি পণ্ডিতি করো করতে পারো, সমস্যা নেই। সেটা হচ্ছে কি, যদি ওই এক্সক্লেমেটরি বাক্যটা বা ওই আশ্চর্যবোধক বাক্যটা যদি আনন্দমূলক কোনো কিছু বোঝায় তখন কি দিবা? এক্সক্লেইমড উইথ জয়। তাহলে তুমি কি দিতে হবে? Exclaimed with joy. আর ওই বাক্যটা যদি কি বোঝায়, দুঃখজনক কোনো কিছু বোঝায়, তখন দিতে হবে কি এক্সক্লেইমড উইথ সরো। আশা করি তোমরা সেইডের পরিবর্তনটা বুঝতে পারছো। আমরা এবার হচ্ছে কি পরবর্তী ধাপে চলে যাব। পরবর্তী ধাপে কি আছে? ইনভার্টেড কমার পরিবর্তন। ইনভার্টেড কমা মানে হচ্ছে যে কমাটা আছে, যে জিনিসটাকে আলাদা করেছে, ওইটাও কিন্তু একই রকম ভাবে রিপোর্টেড স্পিচের মানে কমার পরের অংশ যেটা, ওইটার কি কিসের উপর নির্ভর করবে? বাক্যের উপরে। ওটা কোন বাক্যে আছে তার উপর নির্ভর করবে। যেমন এখানে বলছে কি অ্যাসার্টিভ সেন্টেন্স হলে দ্যাট বসবে, মানে ওই জায়গাটাতে, মানে কমার জায়গাটাতে। আমি তোমাদেরকে ওই জিনিসটা আরেকবার দেখাই, সেটা হচ্ছে এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এখানে কি বসবে? দ্যাট বসবে।
এখানে দ্যাট বসবে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। কোনটা? এই যে এই পরের অংশ, they play football. এই যেমন এটা অ্যাসার্টিভ সেন্টেন্স কেন? কারণ এখানে ফুল স্টপ আছে এবং হচ্ছে কি বাক্যটা প্রোনাউন দ্বারা শুরু হয়েছে, দে, তারা, তাদের পরিবর্তে, তাদের নামের পরিবর্তে কি বসছে? দে বসছে, এই ওয়ার্ডটা বসছে। তো এটার জন্য হচ্ছে কি এটা কি হবে? এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তো এখানে হবে কি দ্যাট। ঠিক একই রকম ভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা জানি দুই রকমের হয়, একটা হচ্ছে WH word দিয়ে থাকে আর একটা হচ্ছে কি ভার্ব দিয়ে থাকে। এই জিনিসটা একটু মনে রাখবা। ইন্টারোগেটিভ সেন্টেন্স দুই রকমের হয়, একটা হচ্ছে WH word দিয়ে থাকে আর একটা হচ্ছে কি ভার্ব দিয়ে থাকে। যদি WH word দিয়ে যদি আমাদেরকে ইন্টারোগেটিভ সেন্টেন্স দেয় তখন আমরা সেখানে WH ওয়ার্ডটাকে বসাই দিব, এটাকে সরাসরি ইউজ করে দিব। আর যদি WH word না থাকে তখন আমরা কি করব? ইফ অথবা ওয়েদার বসাবো। ইফ অথবা কি ওয়েদার বসাবো, মনে রাখবা এটা। আর মেজরিটি টাইম ওয়েদার খুব একটা বসে না, ইফ বেশি বসে, তো আমরা ইফ বেশি বসাবো, সমস্যা নেই। তারপর হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আমি বলছিলাম যে ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে কি let, please অথবা ভার্ব দ্বারা শুরু হবে। তো এখানে যদি তোমার ইম্পারেটিভ সেন্টেন্সটা লেট দ্বারা শুরু হয় তাহলে দ্যাট হবে, মানে ওই ইনভার্টেড কমায় যে জায়গাটা সেখানে কি হবে? দ্যাট হবে। তারপরে যদি লেট না থাকে তখন আমরা ওই জায়গাতে কি বসাবো? টু বসাবো। My dear student, very simple জিনিস, তোমরা যদি একটু মনোযোগ সহকারে বিষয়গুলা মানে শ্রবণ করতে পারো এবং হচ্ছে বুঝতে পারো, যদি নোট নাও, মানে এগুলো একদম ক্লিয়ার, পুরো পানির মতো সহজ হয়ে যাবে। তারপর হচ্ছে কি অপটেটিভ সেন্টেন্সে দ্যাট বসে, মানে এই সরকারিভাবে ওই যে অ্যাসারেটিভ, অপটেটিভ আর এক্সক্লেমেটরি তিন জায়গায় একই, সেটা হচ্ছে কি বসবে? দ্যাট বসবে। কোথায়, কোন জায়গায়? সেটা ইনভার্টেড কমার পরিবর্তে বসবে, বারবার মনে করে দিচ্ছি কিন্তু। তারপর হচ্ছে আমরা আমাদের পরবর্তী যে পরিবর্তনটা সেটা হচ্ছে কি পার্সনের পরিবর্তন। পার্সনের পরিবর্তন যদি আমাদের, আমি আবারও সেই অংশটা নিয়ে নিই, যদি আমাদের এই রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যেটা আসে সেটা যদি কি হয় ফার্স্ট পার্সন হয়, যেমন এটা হচ্ছে থার্ড পার্সন, যদি ফার্স্ট পার্সন হয় তাহলে পরিবর্তনটা করব এই যে রিপোর্টেড ভার্বের সাবজেক্ট অনুযায়ী। কি অনুযায়ী? সাবজেক্ট অনুযায়ী। আবারও বলতেছি, এই পরিবর্তনটা হবে যদি এটা ফার্স্ট পার্সন হয় তখন এইখানে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। আর তোমার যদি এটা কি হয় এই সেকেন্ড পার্সন হয় তখন সেটা পরিবর্তন হবে কি এই যে অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। আশা করি বুঝতে পারতেছো এটা। আর যখন এটা থার্ড পার্সন হবে, জানো এটা থার্ড পার্সন, নো চেঞ্জ, কোনো পরিবর্তন হবে না, তোমাকে এটা নিয়ে আর মাথা ঘামানোর প্রয়োজন হবে না। তো আশা করি পার্সনের পরিবর্তনটা বুঝছো। পার্সনের পরিবর্তন একদম সিম্পল, এটা একটু বুঝতে হবে। আর পার্সন নিয়ে যদি তোমরা চাও, মানে পার্সন আসলে বিষয়টা কি, স্যার খালি বারবার পার্সনের কথা বলতেছে, তাহলে পার্সন নিয়ে যদি ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে জানাইবা, আমি পার্সন নিয়ে তোমাদের জন্য আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ, বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। তারপর হচ্ছে আমরা যে জিনিসটাতে যাব সেটা হচ্ছে টেন্সের পরিবর্তন। তো টেন্সের পরিবর্তন হচ্ছে, আমি বিশাল একটা জিনিস দেখতে পাচ্ছ, মনে হয় যেন ভয় পেয়ে গেছো, মাগে এটা তো অনেক বড় একটা জিনিস। তাহলে এত ভয় পাওয়ার কিছু নেই, একদম সিম্পল জিনিস। দেখো টেন্স, আমরা জানি টেন্স হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার।
তিনটা টেন্স আছে। প্রেজেন্ট হচ্ছে কি বর্তমান নিয়ে, পাস্ট হচ্ছে অতীত নিয়ে, ফিউচার হচ্ছে কি ভবিষ্যৎ নিয়ে। আমি ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে তোমাদেরকে টেন্স নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিব, যেন টেন্সের প্রত্যেকটা জিনিস তোমরা একেবারে এই যে ন্যারেশনের মতো করে একদম পানির মতো করে বুঝতে পারো। তো এখন হচ্ছে এই যে টেন্সের পরিবর্তনটা, যদি কখনো তোমার রিপোর্টেড স্পিচে কি থাকে, প্রেজেন্ট টেন্স থাকে, কি থাকে, প্রেজেন্ট টেন্স থাকে ইনডাইরেক্ট ন্যারেশনে, সরি ডিরেক্ট ন্যারেশনে, তাহলে ইনডাইরেক্ট ন্যারেশনে সেটা ফার্স্ট টেন্স হয়ে যাবে। আবারও বলছি আমি, ডিরেক্ট ন্যারেশনে যদি কি থাকে, প্রেজেন্ট টেন্স থাকে, ইনডাইরেক্ট ন্যারেশনে সেটা ফার্স্ট টেন্স হয়ে যাবে। আর ডিরেক্ট ন্যারেশনে যদি ফার্স্ট ইনডেফিনিট থাকে তাহলে সেটা ইনডাইরেক্ট ন্যারেশন হয়ে যাবে ফার্স্ট পারফেক্ট। এই জিনিসটাকে আমি দেখবা শেষের দিকে একটু ক্লিয়ার করে দিছি। ফার্স্ট কন্টিনিউয়াস যদি থাকে তখন হবে ফার্স্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই তিনটে স্ট্রাকচার বা তিনটে জিনিসকে তোমাদের হয়তো একটু বুঝতে কষ্ট হচ্ছে, আমি শেষের দিকে ক্লিয়ার করে দিচ্ছি। আর যদি শ্যাল থাকে শুড হবে, শুড থাকলে should have হবে। ক্লিয়ার এটা? তবে কখনোই শুড থাকলে শ্যাল হবে না, বা should have থাকলে শুড হবে না, এটা একটু মনে রাখবা। শ্যাল থাকলে শুড হবে, শুড থাকলে should have হবে। এটা তো ঠিক একই রকম ভাবে উইলের জন্য উড, উড have, ক্যানের জন্য could, could have, মেয়ের জন্য হচ্ছে মাইট, মাইট have, do এর জন্য হচ্ছে ডিড অথবা ডান। তারপরে হচ্ছে যখন তুমি এই যে আমি বলছিলাম এখানে প্রেজেন্ট টেন্স থাকলে ফার্স্ট টেন্স হবে, যদি এম is আর থাকে, এম is আর থাকে তখন হবে কি ওয়াজ ওয়ার, আর বাকি সব ঠিক থাকবে, শুধু এম is আর জায়গায় ওয়াজ ওয়ার হবে। তো যে টু বি ভার্ব দেওয়া যায় আর কি। আর have has থাকলে হবে কি হ্যাড, যদি ফার্স্ট ফর্ম থাকে তখন হবে কি had, had plus B3। B3 মানে কি আবার তুমি আবার R15 এর ভার্সন 3 এটা মনে করিও না, এটা হচ্ছে ভার্বের 3 নাম্বার ফর্ম। ভার্বের 3 নাম্বার ফর্ম হচ্ছে কি ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। যেমন হচ্ছে আমরা যদি ওয়ার্কের কথা বলি, ওয়ার্কের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ওয়ার্কড, 3 নাম্বার ফর্ম, ঠিক আছে? তো B3 মানে হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। এরপর হচ্ছে ওয়াজ অথবা ওয়ার থাকলে হবে কি হ্যাড বিন, কি হবে হ্যাড বিন, ওই ওয়াজ বা ওয়ার জায়গায় হবে হ্যাড বিন। তো এই টেন্সের পরিবর্তনটা তোমরা বুঝতে পারছো আশা করি। ইনশাল্লাহ টেন্সের ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমাদের একদম শেষে যে জিনিসটা, যেটা আসলে খুব একটা লাগে না, তবে যদি মাঝে মধ্যে থাকে তো তখন তো লাগবেই, সেটা হচ্ছে কি ওয়ার্ড চেঞ্জিং। আমি অনেকগুলো ওয়ার্ড তোমাদের জন্য নিয়ে এসেছি, যেগুলা মানে অনেকগুলা প্রশ্নে মাঝে মধ্যে থাকে, থাকলে এগুলোই থাকবে, এর বাইরে কিন্তু থাকবে না। তো এই ওয়ার্ডগুলো থাকলে যেমন হচ্ছে নাও থাকলে দেন হবে, যদি তোমার ডিরেক্ট ন্যারেশন নাও থাকে তারপরে ইনডাইরেক্ট ন্যারেশন কি হয়ে যাবে দেন হয়ে যাবে। তারপরে যদি ডিরেক্ট ন্যারেশনে হেয়ার থাকে তাহলে ইনডাইরেক্ট ন্যারেশনে দেয়ার হয়ে যাবে, ডিরেক্ট ন্যারেশনে দিস থাকলে আর তোমার ইনডাইরেক্ট ন্যারেশনে দ্যাট হয়ে যাবে। এবার সবগুলো পরিবর্তন এরকম। তবে কখনোই এই দ্যাট থাকলে, যদি ডিরেক্ট ন্যারেশনে দ্যাট থাকে ইনডাইরেক্টে যায় কখনো দিস হবে না, এটা এদিকে একমুখী ফ্লো এটা। যেমন টুডে থাকলে হবে কি that day, তারপরে টু নাইট থাকলে কি হবে that night, এবার টু দিয়ে যতগুলো থাকবে সবগুলোর জন্য দ্যাট যুক্ত হয়ে যাবে। আর ইয়েস্টারডে থাকলে the previous day, last night থাকলে the previous night, অর্থাৎ গত কোনো কিছু বুঝাইলে সেখানে the previous add হয়ে যাবে, the previous night, the previous month, the previous year, মানে এভাবে তোমাকে যদি কি করে লাস্ট লাগে, মানে গত কোনো কিছু বোঝায়। আর নেক্সট বুঝাইলে হচ্ছে কি এই the following মানে এটা the following হবে, the following week, the following month মানে আগামী মাস, তারপরে the following year, the following day। যেমন টুমোরো, টুমোরোকে আমরা বলতে পারি the next day অথবা the following day, দুইটার একটা বলতে পারি, সমস্যা নেই। এই পরিবর্তনগুলো হবে। তো আশা করি ওয়ার্ড চেঞ্জিং এর বিষয়টাও ভালো করে বুঝছো। এরপরে আমরা মানে তোমাদের জন্য মহামূল্যবান কিছু প্র্যাকটিস টাস্ক রেখেছি, যেগুলো আমি করে দেখাবো। এরপরে তোমরা আরো কিছু খুঁজে বের করে তোমাদের বই থেকে করবে। তো মানে আজকে আমরা সেই কিয়া কসমেটিক্স এর সৌজন্যে মহামূল্যবান প্র্যাকটিস টাস্কটা করে সম্পন্ন করব এবং মহাভারত শুদ্ধ করে ফেলবো। তো হচ্ছে কি, যেমন আমাদেরকে বলছে প্রথমটা he said to me বলছে, বুঝলাম, সমস্যা নেই। এরপরে এখানে হচ্ছে কি কমা দিল, ইনভার্টেড কমা দিল, সবকিছু দিল। দেওয়ার পরে এখানে আমাদেরকে বলতেছে কি দে are playing football. তো এটা আমরা দেখতেছি, আমাদেরকে প্রথমে কিন্তু দেখতে হবে এটা কোন Narration, এটা কিন্তু ডিরেক্ট Narration দেখতে পাচ্ছি আমরা, কারণ ইনভার্টেড কমা আছে। তো ডিরেক্ট Narration হইলে এই ডিরেক্ট ন্যারেশনকে পরিবর্তন করার জন্য আমরা জানি সেডের পরিবর্তন করতে হয়, টু এটা আর বসে না, এই যে টু এটা আর বসবে না। তারপর ইনভার্টেড কমার পরিবর্তন করতে হবে, পার্সোনাল, বিশাল একটা পরিবর্তন করতে হবে, সমস্যা নেই, আমরা করব। তো হচ্ছে আমরা এখানে কি করব, প্রথমে দেখবো এটা কি সেন্টেন্স। তুমি প্রথমেই তোমাকে এখানে দেখতে হবে কি এটা কি সেন্টেন্স, কোন সেন্টেন্স আছে এটা। এটা হচ্ছে দে are playing football, এটা যেহেতু ফুল স্টপ আছে, দে হচ্ছে একটা প্রোনাউন, যেহেতু প্রোনাউন দ্বারা শুরু হয়েছে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, বোঝানোর আর কোনো কিছু নাই। তো আমরা এটা করব, হি সেইডের পরিবর্তে অ্যাসার্টিভ সেন্টেন্সে কি বসে, টোল্ড বসে। আবার অ্যাসার্টিভ সেন্টেন্স আরো একটা জিনিস আছে, তুমি হয়তো এটা অনেক জায়গায় দেখবা, বলবা যে স্যার বলছে এটা পরিবর্তন হয় না, আবার এখানে দেখি যে ওরা পরিবর্তন, এটা পরিবর্তন হয় স্যারে বলছে, আবার এখানে দেখতেছে পরিবর্তন হয় না বা হয় না এখানে। তো তখন হচ্ছে কি এটা মনে রাখবা যে অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইডের পরিবর্তন না করলেও সমস্যা নেই। তো হচ্ছে কি he told, এই যে টু আর বসবে না, মি, he told me. আর আমরা বলছি ইনভার্টেড কমার পরিবর্তে এখানে কি বসবে, দ্যাট বসবে। আর এরপর হচ্ছে আমরা পার্সোনাল পরিবর্তন করবো, যেহেতু এটা third person, third person no change, লিখবো দে। আর আমি বলছিলাম যে আর থাকলে কি হবে, ওয়াজ অথবা ওয়ার, মনে আছে তোমাদের? তোমরা কিন্তু মনে রাখো না এখনো, এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে, পড়ে তারপর প্র্যাকটিস গুলো করবা, কেমন? তো হচ্ছে ওয়ার, এটা হবে ওয়ার। তারপর হচ্ছে বাকি সব ঠিক, এখানে আর কোনো কিছু পরিবর্তনের মতো নেই, প্লেয়িং ফুটবল। তারপর হচ্ছে কি Karim say to you I wrote a book. আমরা দেখি এটা কি সেন্টেন্স, এখানে এটা প্রোনাউন দ্বারা শুরু হয়েছে এবং ফুল স্টপ আছে, তাহলে এটা হচ্ছে কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। আমরা এটা লিখি করিম সেইডের জায়গায় কি হবে, টোল্ড, আর এখানে হবে কি ইউ। এবার হচ্ছে কি এখানে হবে দ্যাট, বসালাম, সমস্যা নেই। এখানে কি আছে I, I কিন্তু ফার্স্ট পারসন, আমরা কিন্তু ফার্স্ট পারসন পাইলাম একটা, ফার্স্ট পারসন যেহেতু পাইছি ফার্স্ট পারসন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুযায়ী, যে সাবজেক্ট অনুযায়ী, তাহলে সাবজেক্ট ঠিক আছে করিম, তাহলে আমরা করিমের জন্য কি বসাবো, হি।
বুঝতে পারছো এটা? তারপর হচ্ছে আমরা এই যে হি বসাইলাম আই এর জায়গায়। তারপর হচ্ছে আমরা এটা কার জন্য বসাইছি? করিমের জন্য, এই জন্য এখানে একটা কে লিখে দিতে হবে। আর এখানে কি আছে? রোট। রোটটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, রাইট হচ্ছে প্রেজেন্ট ফর্ম, রোট হচ্ছে ফার্স্ট ফর্ম। তাহলে এই রোট যেহেতু আছে ফার্স্ট ফর্ম, আমি বলছি ফার্স্ট ফর্ম হইলে ফার্স্ট ইনডেফিনিট টেন্স। তাহলে ফার্স্ট ইনডেফিনিট টেন্স হলে কি হবে? Past perfect. Past perfect কি আছে? Had, had plus V3 বলছিলাম আমি। তাহলে তোমরা একটু আবার দেখো, মনে করে দেখো, আমি V3 বলছিলাম। তাহলে V3 মানে কি? ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। রোটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রিটেন। তাহলে আমরা লিখবো এখন রিটেন, রিটেন এ বুক, আর কোনো পরিবর্তন নেই এখানে, ফুল স্টপ, শেষ। এরপরে চলে গেলাম আমরা, Rahim said to me please give me your phone. দেখো এখানে প্লিজ আছে, প্লিজ দ্বারা শুরু হইলে কি বলছিলাম আমি, মনে আছে তোমাদের? Imperative sentence. তাহলে আমরা রহিম, রহিমের জায়গায় বসবে, সমস্যা নেই। ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা বলছি যে কি অর্ডার্ড, অ্যাডভাইসড, রিকোয়েস্টেড বসবে। তাহলে এখানে কি বলছে? প্লিজ গিভ মি your, অনুরোধ করছে যে দয়া করে, দয়া করা মানে কি? অনুরোধ করা। তাহলে অনুরোধ করলে কি হবে? রিকোয়েস্টেড। তাহলে এখানে হবে রিকোয়েস্টেড, রিকোয়েস্টেড টু বা ধর যাবে, তাহলে হচ্ছে মি। এরপরে এখানে বলছিলাম কি মনে আছে যে লেট থাকলে হবে that, late না থাকলে কি হবে? টু হবে। তাহলে এখানে হচ্ছে টু, আর এখানে প্লিজ আর বসবে না। এরপরে গিভ, গিভ আছে কি প্রেজেন্ট ফর্ম, তাহলে এটা হয়ে যাবে ফার্স্ট ফর্ম, তাহলে গেভ, টু গেভ। আর মি এর জায়গায় মি যেহেতু ফার্স্ট পারসন, এটা সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। সাবজেক্টে কি আছে? এই যে রহিম, সাবজেক্ট রহিম আছে, তো এটা যেহেতু ভিতরে, তাহলে এটা অবজেক্ট হবে। রহিম হচ্ছে কি হি, তাহলে হি এর অবজেক্ট কি? হিম। তাহলে হিমের সাথে আর বসবে কেন? কারণ হচ্ছে ওই যে রহিমের জন্য দিছি এটা হিম। তারপর হচ্ছে এখানে মি, মি এর জন্য আমি তো এটা বসাইলাম। এরপরে your, your মানে কি সেকেন্ড পারসন, এটা সেকেন্ড পারসন কে আছে? মি, মানে আমাকে। তাহলে আমার এখানে যেটা হবে কি মাই, যে ইউর পরিবর্তে মাই হবে, তো my phone, আর কোনো পরিবর্তন নেই, ফুল স্টপ। এটা বুঝছো আশা করি। তারপরে আমাদেরকে বলছে কি the teacher say to the students, মানে শিক্ষক ছাত্রছাত্রীদেরকে বলল স্ট্যান্ড আপ, দাঁড়া। তাহলে দাঁড়াও মানে কি আদেশ দিছে। তাহলে যে সেইটা জায়গায় বসতে হবে অর্ডার্ড, মানে the teacher, the teacher ঠিক থাকবে, আমি লিখতেছি না, এটা এখানে কি হবে অর্ডার্ড। তারপরে টু আর বসবে না, the student এটা ঠিক থাকবে, the students. এরপর হচ্ছে কি এখানে টু হবে, টু স্ট্যান্ড হচ্ছে কি বারবে, যেহেতু এখানে কোনো ইয়ে নাই, হচ্ছে যে পার্সন নেই, পার্সন থাকলে পার্সন গুলো পরিবর্তন করবো, বাক্যের মাঝখানে থাকুক শেষে থাকুক যেখানে থাকুক পরিবর্তন করবো। আর স্ট্যান্ডের জন্য হবে কি স্টুড, স্টুড আপ, কোনো পরিবর্তন নেই। আর এক্সারসাইজ গুলা বা প্র্যাকটিস গুলা খুব ভালো করে বুঝছো আশা করি। যদি আর কোনো প্র্যাকটিস তোমাদেরকে করানো লাগে ওইটাও আমাকে জানাইবা কমেন্টস এর মাধ্যমে। তো আশা করি তোমরা আজকে ন্যারেশনটা পুরো পানি পানি করে বুঝে ফেলছো। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।